হরে কৃষ্ণ। তো এর আগে আমরা দেখেছি ভগবান বিভিন্ন অধ্যায়ে বিভিন্নভাবে অর্জুনকে যে সাংখ্যযোগ, কর্মযোগ, জ্ঞানযোগ, বিজ্ঞান যোগ, রাজগুহ্য যোগ, এভাবে ভক্তি মানে এভাবে ব্যাখ্যা করেছেন বিভিন্ন। তো এই একাদশ অধ্যায়ে এখানে যে ভগবান যে বিশ্বরূপ দর্শন যোগে ভগবান সেটাকেই যে গত যে শ্লোকে মাতাজি আলোচনা করলেন যে দশম অধ্যায়ে ভগবান তার বিভূতির কথা বর্ণনা করেছেন, তিনি নিজেই তার বিভূতির কথা উল্লেখ করেছেন। তো সেটাকেই অর্জুন পরবর্তীতে দর্শন করার অভিলাষ করেছিলেন। তো এই যে গীতার দশম অধ্যায়ের শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণের যে সীমাহীন বিভূতির কথা তিনি সবিস্তারে যে শুনতে চেয়েছিলেন, তো এর মাধ্যমে কৃষ্ণ ভগবান তাকে প্রায় 82টি দৃষ্টান্তের কথা কিন্তু বলেছেন। বিভূতি যোগে আমরা সেটা পাই। তো ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত মহিমা, তার মধ্যে মানে মাত্র একাংশ শ্রবণ করার পরে অর্জুন কি ভগবানের সেই সর্ব ঐশ্বর্যপূর্ণ বিশ্বরূপ দেখার উৎসাহ প্রকাশ করেছিলেন। তো মানে এখানে অর্জুন বলছেন যে যেহেতু ভগবান বলছেন যে আমি আমার একাংশের দ্বারা পুরো জগৎ ধারণ করি, তো এটা অর্জুন কিন্তু ভগবানের কথা সত্য সত্যই বিশ্বাস করেছেন। হ্যাঁ, তবুও তিনি বলছেন যে আমি সবকিছু আরো সবিস্তারে জানতে চাই। তো ভগবান যে নিজের বিভূতি বর্ণনা করেছেন, আর যে রূপ অর্জুন তো ভগবানের সেই দ্বিভুজ শ্যামসুন্দর রূপকে তিনি আগেই দর্শন করেছেন এবং ভগবানের চরণে তিনি শিষ্যরূপে আত্মসমর্পণ করেছেন, ভগবানকে পরমেশ্বর ভগবান বলে তিনি আগেই স্বীকার করেছেন। তো কিন্তু এই বিশ্বরূপ দর্শনের আকাঙ্ক্ষা কিন্তু সাধারণত যারা শুদ্ধ ভক্ত তারা করেন না। তো তবুও আমরা দেখি যে অর্জুন কেন তারপরেও ভগবানের বিশ্বরূপ দর্শন করতে চাইছেন। তো আসলে এটা যে অর্জুন জানতেন যে যেহেতু এই যে সীমিত জীবের পক্ষে কিন্তু অনন্ত অসীম ভগবানকে উপলব্ধি করা সম্ভব নয়। আর যেহেতু আর যদি এই ভগবান শ্রীকৃষ্ণ যদি তিনি নিজে কৃপা করে তিনি কৃপা করে যদি কাউকে নিজেকে প্রকাশ করেন কারো কাছে, তখনই কেবল তখন সে ভগবানকে জানতে পারবে। আর ভগবানকে বলা হয় যে যোগেশ্বর, অর্থাৎ হ্যাঁ, যে তিনি হচ্ছেন অচিন্ত্য শক্তির অধীশ্বর। তো যেহেতু তিনি অসীম অনন্ত, তবুও তার যে অহেতুকী কৃপার প্রভাবেই তিনি কেবল নিজেকে প্রকাশ করতে পারেন। আর ভগবান, আমরা দেখি অর্জুনও ভগবানের ঐকান্তিক অহেতুকী কৃপা প্রার্থনা করেছেন। তো আমরা তো জানি যে অর্জুনের সমস্ত মোহ ভগবানের কথা শুনে অর্জুনের সমস্ত মোহ নিরসন হয়েছে। তিনি ভগবানকে একজন সাধারণ মানুষের মতো মনে করছেন না। তিনি যখন তার বিভূতি শুনলেন, তার বন্ধু রূপেও কিন্তু মনে করছেন না। তিনি তখন কি করছেন, তিনি ভগবানকে সমস্ত কিছুর পরম উৎস রূপে তিনি ভগবানকে তিনি দর্শন করছেন। তো অর্জুন যেহেতু তিনি পূর্ণ জ্ঞান প্রাপ্ত হয়েছেন এবং ভগবানকে উপলব্ধি করে তিনি যে আনন্দ আস্বাদন করছেন। তো যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছে পরমেশ্বর ভগবান, তিনি সর্বকারণের কারণ রূপে যখন অর্জুন ভগবানকে জানলেন, তো অর্জুন চিন্তা করলেন যে আমি যেভাবে আমি ভগবানকে জেনেছি, কিন্তু অন্যরা সাধারণ জীব বা অন্যরা হয়তো ভগবানকে সেভাবে গ্রহণ নাও করতে পারে। কারণ এই যে ভগবানের যে পরমেশ্বরত্ব, সেটা সকলকে জানানোর জন্য, ভগবানের ভগবত্ব সম্বন্ধে সকলকে জানানোর জন্যই তিনি এই একাদশ অধ্যায়ে ভগবানের এই বিশ্বরূপকে প্রদর্শন করাতে চেয়েছিলেন। কারণ যে অর্জুন, অর্জুন যে বিশ্বরূপ দর্শন করতে চাইছিলেন, তার এটা আসলে একটা নীতি প্রতিষ্ঠা করার জন্য, যে কারণ পরবর্তীকালে বহু বহু যে ভগবানের অবতার বলে যারা নিজেকে প্রতিপন্ন করার চেষ্টা করবে, তো সেই সব সাধারণ মানুষকে সাবধান করার জন্য ভগবান অর্জুন এই শিক্ষা দিয়ে গেলেন যে যদি কেউ নিজেকে ভগবান বলে প্রতিপন্ন করতে চায় তাহলে তাকে যদি সুষ্ঠুভাবে প্রতিপন্ন করার জন্য তাকে তার বিশ্বরূপ দর্শন দেখাতে হবে এরকম। এই জন্য ভগবান অর্জুন ভগবানের কাছে বিশ্বরূপ দর্শন করার আকাঙ্ক্ষা করেছেন। তো সপ্তম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই নিজেকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছেন। আর আমরা যে জগতে যা কিছু দেখি তা কিন্তু তার যে সবকিছু হচ্ছে ভগবানের শক্তি প্রকাশ। আবার এছাড়া যে নবম অধ্যায়ে আমরা দেখি শ্রীকৃষ্ণ বলেছেন যে সবকিছুই তার থেকে উৎপন্ন হয়েছে এবং তার সাথে সবকিছুই সম্পর্কিত। এছাড়া নবম অধ্যায় শেষেও ভগবান বলেছেন যে জন্মের কথা বিবেচনা না করে ভক্তিবারে প্রত্যেকেরই উচিত হচ্ছে তার ভজনা করা। এছাড়া দশম অধ্যায়ে তিনি তার নিজের বিভূতির কথা বর্ণনা করে বলেছেন অহম সর্বস্ব মত্ত প্রবর্ততে। এভাবে মানে হচ্ছে আমি যে ভগবান যে সমস্ত জড় চেতন জগতের সবকিছুর উৎস, আর ভগবান থেকেই সবকিছু প্রবর্তিত হয়। তো দশম অধ্যায় শেষেও ভগবান যে বললেন যে আমি আমার এইসব বিভূতি বর্ণনা করার পর ভগবান বললেন যে আমি আমার এক অংশের দ্বারা সমগ্র জগতে ব্যপ্ত হয়ে ধারণ করে আছি। তো এই যে এই তত্ত্ব অর্জুনের কাছে যে এই যে গুরুতত্ত্ব ভগবান প্রদর্শন করলেন, আর পরবর্তীতে এই একাদশ অধ্যায়ে যে বিশ্বরূপ ভগবান অর্জুনের প্রার্থনা অনুযায়ী ভগবান বিশ্বরূপ প্রদর্শন করলেন। তো আসলে ভগবান এখানে তার বিশ্বরূপ প্রদর্শনের মাধ্যমে তিনি অর্জুন, সঞ্জয় এবং দেবতাদের সামনে তার যে কথা, তার নিজের কথা সত্যতা কিন্তু তিনি প্রমাণ করেছেন যে তার যে বিভূতি সেটা তিনি শুধু কেবলমাত্র বলেননি, সেটা তিনি প্রদর্শন করে দেখিয়েছেন। কারণ এভাবে যারা ভবিষ্যতের জন্য যে যারা নিজেদেরকে অনেক ভগবান বলে দাবি করবে, তো তাদের সেই ভ্রান্ত ধারণাটা দূর করার জন্য এভাবে যে ভগবানের যে ভগবত্তা, তার যে ভগবত্তা কি হতে পারে সেটাই ভগবান প্রমাণ করলেন। তো আমরা জানি যে এর আগে যে চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি তার লীলায় তিনি শ্রীবাস ঠাকুরের গৃহেও কিন্তু তার বিশ্বরূপ প্রদর্শন করেছিলেন তার যারা নিত্য পার্ষদ তাদের মধ্যে। তো এই যে অধ্যায়ের সংক্ষিপ্ত সার হচ্ছে যে এই যে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ, তো এটা কিন্তু অনেকটা যে বিশ্বরূপটা হচ্ছে ভগবান একটা অস্থায়ী প্রকাশ এবং কালরূপে যে সবকিছু যে গ্রাস করে, এবং এমনকি এই যে ভগবানের যে চতুর্ভুজ বিষ্ণুরূপ, এটাও কিন্তু সেই শ্রীকৃষ্ণ থেকে কর্তৃক প্রদর্শিত হয়েছে। তো আমরা এখান থেকে আসলে বুঝতে পারি যে সবকিছুর মূলে বা সবকিছুর আদি উৎস হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। আর এটা যে এমন না যে বিশ্বরূপ বা অথবা শ্রী বিষ্ণু থেকে শ্রীকৃষ্ণের প্রকাশ হয় সেটা না, বরং শ্রীকৃষ্ণই হচ্ছেন অন্যান্য যেসব রূপ আছে, বিশ্বরূপ, বিষ্ণুরূপ, সমস্ত রূপের, অন্যান্য রূপের সমস্ত রূপের আদি রূপ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তো যেমন শত ভগবানের যে শত সহস্র বিষ্ণু রূপ আছেন বা ভক্তদের কাছে তিনি যে এই যে শ্যাম সুন্দর শ্রীকৃষ্ণের যে দ্বিভুজ মুরলীধর শ্যাম সুন্দর যে আদি রূপ, তো এই রূপের মানে ভক্তদের কাছে এই রূপের গুরুত্বটাই বেশি, অন্যান্য রূপের কিন্তু ওইভাবে শুদ্ধ ভক্তদের কাছে অতটা গুরুত্ব না। যেমন ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে প্রেম ভক্তি সহকারে যারা শ্রীকৃষ্ণের এই শ্যামসুন্দর রূপের প্রতি ঐকান্তিকভাবে আসক্ত, তারা সর্বদাই তাকে হৃদয়ে অবলোকন করতে পারে, অবলোকন করেন। এছাড়া তারা শুদ্ধ ভক্তরা আর কিছুই, তার অন্য কিছুই তারা দেখতে চান না, অন্য কোনো রূপ অন্য কিছুই তারা চান না। তো এখান থেকে এই একাদশ অধ্যায়ের তাৎপর্যই হচ্ছে মূল যে তাৎপর্যটাই যে ভগবান শ্রীকৃষ্ণের এই যে দ্বিভুজ শ্যামসুন্দর রূপ, এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ রূপ, এটাই পরম। আর ভক্তের উচিত একমাত্র কেবল কর্ম করা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্যই কর্ম করা, কর্মফলের প্রতি নিরাসক্ত হয়ে সম্পূর্ণভাবে কৃষ্ণ সেবার জন্যই কেবল ভক্ত তার শক্তিকে নিয়োগ করেন। আর এই জীব কৃষ্ণই হচ্ছেন জীবনের একমাত্র লক্ষ্য। তিনি কিন্তু যারা নির্বিশেষ ব্রহ্মের উপাসনা বা তো ভক্তদের কিন্তু এই স্বর্গ বা যেসব অন্যান্য রূপের প্রতি এখানে বলা হয়েছে যে একটা এই রূপের মাধ্যমে ভগবান যে দর্শন দিলেন তার শ্রেষ্ঠ রূপ হচ্ছে শ্যামসুন্দর রূপ, দ্বিভুজ মুরলী শ্যামসুন্দর রূপ। তো বলা হয় যে অন্যান্য নির্বিশেষ ব্রহ্ম বা অন্য কোনো রূপের প্রতিও ভক্তের আকৃষ্ট হওয়া উচিত নয়। তো এভাবে ভগবান তার ভগবত্তাকেই এখানে প্রকাশ করেছেন। হরে কৃষ্ণ হরি বল। আমার ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, আমি বিশেষ কিছুই জানি না, আপনার কৃপা আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।